আজকে যখন আমি দুপুরে খেয়ে দিয়ে গিয়ে একটু আমি শুইছি, তখনই আমি স্বপ্নে দেখি দেশের ভিতর চলে গেছি। ঘুম থেকে যখন উঠলাম তখনই আমার হঠাৎ করে মনে পড়লো, আরে আমার তো পানি দেওয়ার কাজ বাকি রয়ে গেছে, এখন তো আমার উপরে গিয়ে উড়াধুরা পানি দিতে হইব। তো তখনই আমি চোখ কসলাইতে কসলাইতে চলে আসলাম উপরে, এবং তারপর উপরে আসার পর আমি পাইপটা খুঁজতে লাগলাম। পাইপটা যখন পেলাম তখন আমি পাইপটা নিয়ে একবারে উপরে চলে গেলাম। তো প্রথমে আমার ওই যে উপরে দেখতে পাচ্ছেন, এই উপরে পানি দিতে হবে, ওইখানে শেষ করে আমার বিল্ডিংয়ের সামনে যে জায়গাটি রয়েছে ওইখানে আমার যেতে হবে। ওইখানে উপর দিয়ে নিচ দিয়ে তারপর উপরে এসে পাইপটা চালু করে নিলাম। আমি উপরে পাইপটা তুলে আবার নিচে যাওয়া লাগছে, নিচে গিয়ে পাইপটা চালু করে এসে ভালো করে পানি দিতেছি, কারণ এখন কিন্তু উপরে রোদ রয়ে গেছে, যেহেতু নিচে রোদ নেই, উপরে কিন্তু আপনার সূর্যের আলো এখনো রয়ে গেছে। তো সেজন্য পানিটা একটু বেশি করে দিতে হবে, কেননা এখন পানি দেওয়া মাত্রই খেয়ে ফেলবে। তো এখন বর্তমানে কুয়েতে যারা রয়েছে তারা হয়তো জানে যে এই সময়টা পানি দেওয়া কতটা কষ্টদায়ক, কেননা জুন জুলাই আগস্ট এই তিনটা মাস কুয়েতের মধ্যে সবচেয়ে বেশি গরম থাকে, আর এই সময় পানি দেওয়ার কাজটা অনেক প্যারাদায়ক হয়ে থাকে। তো এই সময় যদি বাড়িতে মেসা চলে তখন পানি দিতে দিতে জীবন একদম তেজপাতা হয়ে যায়। তো এটা হচ্ছে লিফটের রুম। তো প্রথমে আমি লিফটের রুমটা পুরোটা পানি দিয়ে শেষ করে নেব, ভিতরে বাহিরে পানিটা দিয়ে তারপর আমার সাইডগুলোতে যেতে হবে। এরপর সাইডগুলোতে ভালো করে পানি দিয়ে পুরো সাইড একদম শেষ করে তারপর আমি চলে যাব নিচে। তো এখন লিফটের সামনের জায়গায় পানি দেওয়া শেষ করে আমি চলে আসলাম পিছনে। পিছনে ঠিক ভালো করে পানি দেওয়া শেষ করলাম। পানি দেওয়া শেষ করে এখন সাইডগুলোতে পানি দেওয়া বাকি রয়ে গেছে, সাইডগুলো পানি দিয়ে তারপর আমি চলে যাব নিচে। আর আমি উপরে যখন পানি দিচ্ছিলাম ঠিক তখনই আমার মনে পড়লো আমি যে ঘুম থেকে উঠে উপরে চলে আসলাম পানি দিতেছি, আমি তো গোসলের জন্য পানি রাখলাম না। তো এখানে যারা মিডল ইস্টে বিভিন্ন দেশে প্রবাসী রয়েছে তারা হয়তো জানে যে গরমের সময় গোসল করাটা কতটা কষ্টদায়ক এই গরম পানি দিয়ে। তো সেই জন্য আমাদের কি করতে হয়, আগে থেকে পানি মজুত করে রাখতে হয়। তো আজকে আমি পানিটা রাখতে পারিনি, তো এখন পানি দেওয়া শেষ করে তারপর আমার নিচে গিয়ে পানিটা জমা করতে হবে, এরপর আমার গোসল করতে হবে। তো আজকে হয়তো আমার গরম পানি দিয়ে গোসল করা লাগতে পারে। তো নিচে যেভাবে আমি পাইপটা তুলেছি পাইপটা আবার সেভাবেই নিচে নামাতে হবে। তো পাইপটা ওঠানোর সময় সবচেয়ে বেশি ঝামেলা হয়, নামাতে আর বেশি ঝামেলা নেই। পাইপটা এখন নিচে পুরোটা নামিয়ে নেব, নামিয়ে তারপর আবার পানি দেওয়া শুরু করে দেবো সামনে। বাড়ির সামনে পানি দেওয়ার পর আমার কাজ আজকের মতো শেষ হয়ে যাবে। তো মোটামুটি অর্ধেক কাজ শেষ, উপরে পানি দেওয়া শেষ হয়ে গেল। এখন আমার পানি দিতে হবে এই বাড়ির সামনে। তো এখানে আমার এই মই দিয়ে উপরে উঠতে হবে, উপরে উঠে তারপর ঝুলে ঝুলে আমাকে এখন পানি দিতে হবে। তো দেখুন কিভাবে কষ্ট করে আমরা পানি দিতেছি। তো প্রবাসে থাকলে এরকমই অনেক কষ্ট করা লাগে, অনেক রিস্ক নিয়ে কাজ করা লাগে, কিছু করার নেই, টাকার জন্য সব কিছুই করতে হয় আমাদেরকে। তো একদম উপর থেকে ঝুলে ঝুলে প্রায় তিরিশ মিনিটের মতো পানি দিলাম। তো উপরে পানি দেওয়াটা শেষ করে আমি চলে যাব এখন নিচে, জানলা দিয়ে পানি দিতে হবে, কেননা বাড়ির সামনে যখন ডিজাইন থাকে তখন কিন্তু পানিটা পুরো দেওয়া যায় না। তো ডিজাইনের কারণে প্রত্যেকটা জানলা দিয়ে বেরিয়ে বেরিয়ে আমাকে পানি দিতে হবে। এরপর একবারে শেষে আমাকে নিচে ব্যালকনায় এসে উপরে পানি দিতে হবে। তো ব্যালকনা থেকেও ভালো করে পানিটা দেওয়া শেষ করতেছি আমি এখন। আর মনে হয় দশ পনেরো মিনিট পানি দেওয়ার পর আমার আজকের মতো কাজ এখন শেষ হয়ে যাবে। আর ব্যালকনা যখন পানি দিচ্ছিলাম তখনই আমার এক বন্ধু ডাক দিল নিচে থেকে। তো আমার পাশেই তার বিল্ডিং, তার রুম আমার নিচেই। তো উপরে যেই তার এসিটা রয়েছে, তো সেখানে সে বললো পানি দিয়ে দিতে। আমি তো খুব দয়ালু মানুষ, কেউ কিছু বললে না মানা করতে পারি না। তো তার এসিতেও আমি খুব ভালো করে পানি মেরে দিলাম, একটু ফিল্টারটা পরিষ্কার করে দিলাম। তো সব কাজ কমপ্লিট করে চলে আসলাম নিচে। আর এখন প্রচুর পরিমাণে গরম হওয়ার কারণে আপনারা দেখতেই পাচ্ছেন যে পানি দিয়ে আসছি, কিন্তু বোঝা যাচ্ছে যেমন পানি দেওয়াই হয়নি, একদম অল্প অল্প দিয়েছি, কিন্তু আমি প্রায় এক ঘন্টা বিশ মিনিটের উপরে পানি দিয়েছি। তো এত পানি দেওয়ার পরও পানি একদম চুষে সব খেয়ে নিয়েছে। তো এই হচ্ছে গরমে পানি দেওয়ার সমস্যা, পানি দেওয়া লাগে বেশি এবং একটু পরেই দেখা যায় যেন পানি দেই নাই। তো উপরে পানি দিতে দিতে দেখলাম ঠিক নিচে আজান হয়ে গেছে। তো আজকে একটু দেরি হয়ে গেছে, জলদি জলদি পানি দিয়ে এসে আমি নিচে তাড়াতাড়ি করে গোসল করে নিলাম। গোসল করে রওনা হয়ে গেলাম নামাজ পড়ার জন্য। তো আজকে এই পর্যন্তই, দেখাবো অন্য একটা ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।